না, ওখান থেকেই বলা দরকার। শিক্ষা, শিক্ষা ছাড়া আমাদের কোনো অগ্রগতি নাই। শিক্ষা না থাকার ফলে আমাদেরকে বিভিন্নভাবে ছলে কলে কৌশলে ভালোবাসি ভালোবাসি বলে বললেও সেই ভালোবাসার মুরগির পোষা এক হয়ে যাচ্ছে। ঘরকা মুরগি ডালকা বরাবর, জানেন তো, ঘরের মুরগি মুরগি ডালের মতো যখন তখন কাজে লাগিয়ে দিচ্ছে। আর শিক্ষা থাকলে আমাদের এটা করতে পারে না। উদাহরণস্বরূপ আমি যদি একটাই দিই, দেখবেন কয়েকদিন অপেক্ষা করুন, দু হাজার চব্বিশে এই জেনারেল ইলেকশন আসছে, লোকসভা ইলেকশন আসছে, বিজেপি হয়তো ঘটা করে সিএ করবে বলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। ধৈর্য ধরুন, হয়তো হতে পারে। আর তৃণমূল কংগ্রেস লাফ মেরে রাস্তায় নেবে, বলবে আমি সিএ করতে দেব না, অর্থাৎ ভোটটা দুজন মিলে ভাগ করে নেবে। আসবে খুব তাড়াতাড়ি, হয়তো এটা হতে পারে, আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান অর্জন করতে পেরেছি। কিন্তু একবারের জন্য আমরা সিএ এর গাইডলাইনটা পড়লাম না, যারা ভয় পাচ্ছি আমরা, কোথাও লেখা নেই ভারতীয় মুসলিমকে তাড়িয়ে দেবে, কিন্তু কি বলবে বিজেপি? সিএ করে মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হবে। আর তৃণমূল কি বলবে? সিএ আটকে মুসলমানদেরকে আট বাঁচিয়ে দেবো, অর্থাৎ ভোটটা নিয়ে নেব। আর যদি আমি স্টাডি করতাম, আমি যদি পড়তাম, পড়া যদি আমি উপযুক্ত হতাম, তাহলে দেখে নিতাম সিএ যে গাইডলাইন আছে ওখানে ভারতীয় মুসলিমদেরকে তাড়াবার কোনো অপশন আছে কিনা নাই। কিন্তু সেই অনেক বিতর্কের বিষয়, আমি ডিপলি যাচ্ছি না, কিন্তু এটা আমাদেরকে করে। শিক্ষা না থাকার ফলে কি বলে, কাগে যদি কান নিয়ে চলে যায় কেউ, বলে আমরা কি করি, কাগের দিকে তাকাই, কানটা দেখি না। আজ আমার আমি যদি উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হতে পারি, তাহলে আমি কাগের দিকে না তাকিয়ে আমার কানটা দেখবো কে নিয়ে গেছে। সময় এসেছে এখন কাগের দিকে তাকাবার নয়, নিজের কানটা আছে কি না দেখুন। ভালোবাসি ভালোবাসি বলে অনেক কিছু হচ্ছে। গত কয়েকটা দিন সন্দেশখালীকে নিয়ে অনেক ঘটনা ঘটছে। শুভেন্দু অধিকারী মহাশয় বারাসাতের এই বসিরহাটের এসপির ধর্মীয় পরিচয় তুলে মন্তব্য করলো, তখন কারো খুঁজে পেলাম না। ওখানকার এক লোক, উত্তর চব্বিশ পরগনার এক বিধায়ক আদিবাসীদের গায়ের রং কি তার বিবরণ দিল, মমতা ব্যানার্জিকে কোনো টুইট করতে দেখতে পারলাম না। গতকালকে নাকি একজন শিখ সমাজের কোন এক অফিসারকে নাকি খালিস্তানি বলেছে, সেই নিয়ে তোলপাড় হচ্ছে। কিন্তু আমার নজরে তিনটেই তো অপরাধ। আদিবাসীকে যখন বলছে তোমাকে মিষ্টি লাগছে, তখন প্রতিবাদ করছো না। যখন মুসলিম সমাজের একটা আইপিএস অফিসারকে শুভেন্দু অধিকারী যখন খারাপ ভাষায় আক্রমণ করছে মমতা ব্যানার্জি, তখন প্রতিবাদের ভাষা দেখতে পাওয়া যায় না। কারণ আদিবাসী মুসলমানকে তো গাল দিলে ওনারা হয়তো মিষ্টি লাগে।
পাপিয়া মান্ডি একজন অধ্যাপিকা, তাকে তার সে যখন ক্লাস নিচ্ছিল, তাকে তার জাত তুলে যখন বর্ণ বিদ্বেষের শিকার হচ্ছে, মমতা ব্যানার্জিকে তখন টুইট করতে দেখতে পাই না। কারণ ও তো আদিবাসী, ওকে যত গাল দিচ্ছে মমতা ব্যানার্জির হয়তো তত ভালো লাগছে। যখন মুসলিম সমাজের এসডিপিও ছিল কি আমিরুল ইসলাম খান নাকি, তাকে তার নামটাকে যখন নিয়ে রহস্য করছিল শুভেন্দু অধিকারী মহাশয়, তখন মমতা ব্যানার্জি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোনো টুইট দেখতে পেলাম না। কেন? এর জবাবও কিন্তু আগামী দিনে দিতে হবে। আমি ভাবতে পারছি না আমাদের রাজ্য কোন দিকে এগিয়ে যাচ্ছে। আমার আগে মাস্টার সাহেব আদিনা মসজিদের কথা বললেন, আমি তো বলবো আদিনা মসজিদে এই লোকটাকে কে পাঠিয়েছে, বিজেপি না তৃণমূল? আগেই আমাদেরকে ঠিক করতে হবে। খোঁজলে হয়তো তৃণমূলই পাঠিয়েছে, খোঁজলে দেখা যাবে তৃণমূলই পাঠিয়েছে। ধর্মে ধর্মে বিভেদ না লাগালে বিজেপি তৃণমূল আর বাঁচবে না বাংলায়। এই দু হাজার চব্বিশ নির্বাচনে আসছে হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই বিজেপি তৃণমূলকে প্রত্যাখ্যান করতে শুরু করেছে। একজন ভালো আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়ে আমাদেরকে প্রায় হাজার টাকার উপরে গ্যাস কিনতে বাধ্য করেছে। আর একজন কি বলেছিল, দুর্নীতি মুক্ত বাংলা দেব, দুর্নীতিযুক্ত বাংলায় তাকে পরিণত করার চেষ্টা করছে। দুটো দলকেই প্রত্যাখ্যান করবে ওরা বুঝে নিয়েছে। সেই জন্য সুকৌশলে একটা ধর্মীয় সম্পত্তি বিনষ্ট হবে এই ধরনের একটা খেলা খেলার চেষ্টা করছে। নাহলে ভাবতে পেরেছেন আদিনা মসজিদে যে লোক এসেছিল সে লোকের পরিচয় পুলিশ জানে না, সোশ্যাল সাইটে তারা তো ঘুরছে, কোথায় আননোন পার্সন উল্লেখ করেছে কেন? যাতে পুলিশ এড়িয়ে যায়। আর কিছু কিছু অতি শিক্ষিত সমাজের হয়ে আছে, হয়তো ইউনিভার্সিটিতে গেছে, নওশাদ সিদ্দিকী আদিনা মসজিদ নিয়ে কিছু বলছে না কেন? আরে নওশাদ সিদ্দিকী পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী এখন অ্যারেস্ট করলো না কেন? তাদের কিন্তু ফেসবুক হোয়াটসঅ্যাপে লেখার মতো এখনো সে হয়তো সময় আসেনি। সোশ্যাল সাইটে আইএসএফ আদিনা মসজিদ নিয়ে কি বলছে, এখনো আদিনা মসজিদ নিয়ে কথা বললো না কেন? কিন্তু তাদেরকে আবার সোশ্যাল সাইটে এটা পোস্ট করতে দেখলাম না, মুখ্যমন্ত্রী এখনো কেন আদিনা মসজিদে গিয়ে হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি আছে বিনষ্ট করার যে চক্রান্ত করেছিল তাকে এখন অ্যারেস্ট করলো না কেন? এ কথা কিন্তু তাদেরকে লিখতে দেখতে পাচ্ছি না। কিছু মানুষজন আছে তাদেরকে টাকা দিয়ে রাখা হয়েছে, আইএসএফ এর পেছনে লাগো, কথাই কথায় আইএসএফ কে ডিস্টার্ব করো। কারণ কেন? আইএসএফ তো শুধু মুসলমানদের দল নয়, এখানে বসে আছে। এ জায়গায় বলে যাচ্ছি, আমার এক আমার এসসি সমাজের মায়ের জমি নাকি লুট হচ্ছে, আমার কাছে খবর এসেছে এখানে। আমি এই প্রোগ্রামের সাথে তার সাথে কথা বলবো, প্রয়োজনে আমরা থেকে তার জমি উদ্ধার করে যাব। এটা হচ্ছে আইএসএফ। সেই জন্য ভয় পাচ্ছে শাসক।
ভয় পাচ্ছে শাসক, ভয় পাচ্ছে শাসক। আইএসএফ কে দেখে দাও। আইএসএফ মুসলমানের দল নয়, এসটি এসসি কারো ধর্মীয় দল নয় বা কোনো ধর্মকে প্রমোট করতে আসেনি। আইএসএফ এসেছে মানুষের অধিকারকে বুঝিয়ে দিতে। যে অত্যাচারিত, যে নিপীড়িত, যে লাঞ্ছিত, যে বঞ্চিত, তার পাশে আইএসএফ দাঁড়াবে। তার ধর্মীয় কি পরিচয় দেখার দরকার নেই। আইএসএফ ছুটে চলে গিয়েছিল চোপড়াতে, ওখানে ধর্মীয় কারণ, ধর্মীয় পরিচয় ছিল আদিবাসী।